Bogura র Mahasthangarh এ উদ্ধার হওয়া ব্রাহ্মী লিপির একমাত্র নিদর্শন চুরানব্বই বছর আগে নিয়ে যাওয়া হয় ভারতে। আন্তর্জাতিক আইনের আওতায় গুরুত্বপূর্ণ এই প্রত্ন সম্পদ দেশে ফিরিয়ে আনার দাবি নাগরিক সমাজের।
প্রাচীন মৌর্য যুগের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায় Bogura র Mahasthangarh এ। সে সময়ের প্রাকৃতিক দুর্যোগ, প্রজাদের দুরবস্থা ও প্রশাসনিক আদেশের গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে ব্রাহ্মী লিপিতে। উনিশশো একত্রিশ সালের নভেম্বরে মহাস্থানের শিলালিপি খুঁজে পান একজন চাষি। পরে গবেষণার জন্য তা নিয়ে যাওয়া হয় ভারতে।
এই শিলালিপিটির যে বিষয়াশয় আছে, বিষয়াশয়গুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং অর্থনীতির সঙ্গে সম্পৃক্ত।
গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি দেশে ফিরিয়ে আনার দাবি নাগরিক সমাজের।
বাংলা ভাষার জন্য এবং বাংলা অক্ষরের জন্য এই শিলালিপিটি খুবই প্রয়োজনীয় একটি বিষয়। সরকারের কাছে আমরা আবেদন জানাই খুব দ্রুতই এই বিষয়টি আমাদেরকে, এই শিলালিপিটি আমাদেরকে ফেরত দেওয়া হোক।
ইউনেস্কোর উনিশশো সত্তর সালের Cultural Property সনদের আওতায় চুরি যাওয়া প্রত্নতত্ত্ব ফেরত পেয়েছেন ইরাক, তুরস্ক, নাইজেরিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড। এই সনদের মাধ্যমে বাংলাদেশও প্রত্ন নিদর্শন ফিরে পেতে পারে বলছেন গবেষকরা।
এটি দুটি কারণে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ব্রাহ্মী লিপি থেকেই যেহেতু বাংলা হরফ বা লিপি বা অক্ষরের উদ্ভব হয়েছে, এটি ব্রাহ্মী লিপির নিদর্শন। আর দ্বিতীয়ত, এই লিপির যে সাতটি লাইন উৎকীর্ণ আছে, এই সাতটি লাইনে আমরা তৎকালীন মৌর্য শাসকদের একটি জনহিতকর আদেশের নমুনা পাই।
অন্তত দুই হাজার তিনশো বছর আগে সম্রাট অশোকের আমলে ব্রাহ্মী লিপির বিবর্তিত রূপ বাংলা অক্ষর। মহাস্থানে উদ্ধার হওয়া ফলক এই লিপিরই এ পর্যন্ত পাওয়া একমাত্র প্রামাণিক নিদর্শন। Hasibur Rahman, Independent News, Mahasthan, Bogura.